প্রিয় দর্শক, আমার এবং আমার আম্মার একটি করে ভোট আছে, মূল্যবান ভোট। কিন্তু ভোটটা কোন মার্কায় দেব ডিসিশন নিতে পারতেছি না, চিন্তায় পড়ে গেছি। আসলে ছোটবেলা থেকে আমি রাজনীতি পছন্দ করি না। কোথাও কোনো মিটিং মিছিল আমাকে কেউ নিয়ে যেতে পারেনি। এটা আমাকে টানে না, মন থেকেই টানে না, ভাল লাগে না। তো আমি ছোটবেলা থেকে নিজের ডিসিশনগুলো নিতে পারি না। এটা আমার একটা ব্যর্থতা, অসুস্থতা, যাই বলেন না কেন। আমি আমার এই ভোটটি এবং আমার মায়ের ভোটটি কোন মার্কায় দিব এটা নিয়েই ভোগান্তিতে আছি। যেহেতু আমি রাজনীতি পছন্দ করি না, সেহেতু ওইভাবে আমার জানা নেই কোনো কিছু। রাজনীতির কোনো ভিডিও আসলে আমি সেটা অ্যাভয়েড করি, দেখি না। তবে যারাই ক্ষমতায় আসুক, আমি চাই দেশের গরিব মানুষ ভালো থাকুক, মানুষগুলো নিরাপত্তায় থাকুক। আমি সবসময় ভালোর পক্ষে। এখন আপনারাই বলুন যে আমার এই মূল্যবান ভোটটি কোন মার্কায় দিব, একটা ডিসিশন দেন। আমি প্রচুর ভিডিও দেখতেছি, এখন রিসার্চ করতেছি আসলে কেমন কি, কোন দল কেমন কি, এর ইতিহাসগুলো দেখতেছি। তবে এই কয়দিনে দেখা সম্ভব নয়। আপনারা একটা ডিসিশন দেন, কিছু কথা বলেন আমার ইনবক্সে। আমি দেখি, জানি এবং জানতে ইচ্ছে হচ্ছে, যেহেতু আমি ইতিহাস খুব বেশি পছন্দ করি, তো ইতিহাস আমার জানতে বরাবরই ভালো লাগে। এই জিনিসটা আমার ফেভারিট। তো আপনারা আমাকে বলুন কেমন কি। আমি সবসময় চাই যে আমার মতো গরিব মানুষগুলো ভালো থাকুক, দেশের মানুষ নিরাপত্তায় থাকুক। আসসালামু আলাইকুম।